আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আল্লাহ তাআলা আমাদের মানুষ জাতিকে এই পৃথিবীতে পাঠিয়েছেন জ্ঞান দিয়ে বা শিক্ষা দিয়ে। প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা আল্লাহ তাআলার যতটি মানুষ পাঠিয়েছেন এই পৃথিবীতে আর যত পাঠাবেন, সবাইকে আল্লাহ তাআলা জ্ঞান দিয়েছেন। যেভাবে আমাদের আদি পিতা প্রথম নবী হযরত আদম আলাইহিস সালামকে জ্ঞান দিয়েছিলেন, যেটা অন্য কোনো সৃষ্টিকে বা তার ফেরেশতা বা জিনকে দেওয়া হয়নি, যেটা আমাদের জ্ঞান দেওয়া হয়েছে। আর সেই সামান্যতম জ্ঞান নিয়ে আমরা এত অহংকার করি আজকে। সেই জ্ঞান দিয়েই আমরা বিভিন্ন জিনিস শিখি, জানি, বুঝি, কোনটা ভালো কোনটা খারাপ, সেটা আমরা এই জ্ঞান এর মাধ্যমেই, সেটা আমরা শিক্ষার মাধ্যমেই আমরা জানতে পারি। তো আল্লাহ তাআলা শিক্ষাকে এত গুরুত্ব দিয়েছেন। আর তিনি প্রথম আয়াত কোরআনের যখন পৃথিবীতে পাঠান জিবরিল আলাইহিস সালামের মাধ্যমে, তো প্রথম কথাই ছিল একরা বিস্মে রব্বিকাল খালাক, যে পড়ো তোমার রবের নামে। যে আল্লাহ তাআলা বলছেন যে পড়ো, প্রথম অক্ষর আল্লাহ তাআলা পড়ার ব্যাপারে, পড়াশোনার ব্যাপারে তাগিদ করেছেন। তো পড়াশোনার এত মর্যাদা, তো আমরা কি শিক্ষা দেব আমাদের বাচ্চা ছেলে মেয়েদের, বাচ্চা কাচ্চাদের আমরা কি শিক্ষা দিচ্ছি? বর্তমানে আমরা শিক্ষা দিচ্ছি শুধু এই দুনিয়ার মধ্যে কি হতে কি হবে, দুনিয়ার জীবন কিভাবে অতিবাহিত করবে ছেলে মেয়েরা, সেই শিক্ষায় আমরা বেশি গুরুত্ব দিই। আমাদেরকে যে মরতে হবে, মরার পর যে একটা জীবন, যে একটা জীবনের পর্যায় শুরু হবে, সেই ব্যাপারে আমরা কতজন আমাদের ছেলে মেয়েদের শিক্ষা দিই, বা সেই শিক্ষা বা সেই জ্ঞান আমরা কতজন আমাদের ছেলে মেয়েদেরকে শেখাই বা বোঝাই, যে তারা জানতে পারবে যে আমরা যখন মরে যাব তখন আমাদের সাথে কি হবে। সেগুলো তো আমরা করেই না, সেই শিক্ষা তো আমরা ছেলে মেয়েদের দিই না। আমরা দুনিয়ার মধ্যে এই দুনিয়ার প্রাচুর্যের মায়াতে পড়ে আমরা কি করছি, আমাদের ছেলে মেয়েরাকে এই দুনিয়াবি শিক্ষায় বেশি দিচ্ছি।
আপনাকে অবশ্যই এই দুনিয়াবি শিক্ষা দিতে হবে। যে সমস্ত গার্জেন এবং আমার ভাই ও বোনেরা শুনছেন, যারা ছেলে মেয়েদের বাবা মা, তারাকে বলছি যে আপনার অন্তত অন্তত একটু আপনার ছেলে মেয়েদের জ্ঞানী শিক্ষা দেন, ইলম শিক্ষা দেন, একটু ইসলামিক শিক্ষা দেন, যাতে করে তারা তাদের জীবনের আসল উদ্দেশ্যটা বুঝতে পারে এবং তারা বুঝতে পারে যে আমাদের এই পৃথিবীতে কেন পাঠানো হয়েছিল। শুধু কি খেল তামাশার জন্য পাঠানো হয়েছিল? না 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 না, কখনোই না। শুধু খেল তামাশার জন্য পৃথিবীতে পাঠানো হয়নি। এই পৃথিবীতে পাঠানো হয়েছে একটা উদ্দেশ্য, একটা উদ্দেশ্য দিয়ে আমাদের এই পৃথিবীতে পাঠানো হয়েছে। সেই উদ্দেশ্য হলো আল্লাহকে রাজি করা। আল্লাহকে যদি আমরা রাজি করে নিই তাহলে আমাদের জন্য পরকালে জান্নাত, আর যদি না রাজি করতে পারি তাহলে পরকালের জন্য আমাদের জাহান্নাম অপেক্ষা করছে। এটাই বাস্তব সত্য। এটাই আমাদের ভবিষ্যৎ প্রজন্ম, আমাদের ছেলে মেয়েদের, আমাদের বাচ্চা কাচ্চাদের এটাই শেখাতে হবে যে জীবনের উদ্দেশ্যটা কি, আল্লাহ কি, ইসলাম কি, নবী কি, রসুল কি। তাদের এই সামান্যতম জ্ঞানগুলো তাদের মধ্যে ঢোকাতে হবে। এই দুনিয়ার জ্ঞান নিয়ে তার মধ্যে আপনার জন্য মায়া কখনো তৈরি হতে পারে না। হতে পারে, কিন্তু যতটুকু ইসলামিক জ্ঞান নিয়ে তৈরি হবে ততটুকু এই দুনিয়াবি জ্ঞানের মধ্যে আপনার জন্য, মা বাবার জন্য মহব্বত, মায়া কখনো সেটা তৈরি হবে না। আপনি যদি চান আপনার ছেলে মেয়েকে আপনার অনুগত্য করাতে চান, আপনার স্নেহের ভালোবাসা আপনি পেতে চান আপনার ছেলে মেয়ের কাছে, তাহলে আপনার ছেলে মেয়েকে আপনি দুনিয়াবি শিক্ষার পাশাপাশি ইসলামী শিক্ষাও তাকে দিন। তার মধ্যে যদি আল্লাহর ভয় যদি কাজ করে তাহলে অবশ্যই অবশ্যই তাহলে তারা আপনাকে কখনোই ছেড়ে যাবে না, আপনাকে কখনো বেইজ্জত করবে না আপনার জীবনের মধ্যে। এবং তারা বুঝে নেবে যে আমাদেরও মরতে হবে, আমাদেরও পরকাল আছে, আমাদেরও একটা পরকালের জীবন আছে, জান্নাত জাহান্নাম আছে। তো সব কাজ তারা ভেবে চিন্তে করবে। এটাই আমার বলার উদ্দেশ্য যে আপনারা আপনার ছেলে মেয়েদের এই দুনিয়ার শিক্ষার পাশাপাশি আপনারা ইসলামিক শিক্ষাও গুরুত্ব দিন, যাতে করে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম জানতে পারে, বুঝতে পারে আল্লাহর ব্যাপারে, এই কোরআন এর ব্যাপারে এবং আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে।
তারা মূর্খ হয়ে থেকে না যায়, তারা ইসলাম থেকে বিরত থেকে না যায়, তারা নামাজ রোজা থেকে দূরে থেকে না যায় এই দুনিয়ার মহব্বতে পড়ে। আমাদের সেদিকে খেয়াল রাখতে হবে। আমরাই যেহেতু গার্জেন, আমাদেরই সেটা খেয়াল রাখতে হবে, নচেত আমাদের ভবিষ্যৎ অন্ধকারের মধ্যে আছে। এটাই আমি বলবো আপনাদেরকে যে আপনারা আপনাদের প্রিয় ছেলে মেয়েদের আপনারা দুনিয়ার শিক্ষার পাশাপাশি ইসলামিক শিক্ষাও গুরুত্ব দিন। তো যাই হোক, <clears throat> আর সেদিকে যাচ্ছি না। আলোচনা হচ্ছিল পবিত্র আল কোরআনের সূরা AL KALAM। ইতিপূর্বে 1 থেকে নিয়ে 48 নম্বর আয়াত অবধি আলোচনা হয়ে গিয়েছে। চাইলে আপনারা সেই ভিডিওগুলোর লিঙ্ক আমার ভিডিও সেকশানে পেতে পারেন। সেখানে আমি কত থেকে কত নম্বর আয়াত আলোচনা করছি সেটার বিস্তারিত আলোচনা দেওয়া আছে। আপনাদের বুঝতে এবং শুনতে এবং খুঁজতে অসুবিধা হবে না ইনশাআল্লাহ। তো চলেন, আল্লাহ তাআলা আর 39 নম্বর আয়াতে কী বলছেন এবং এখান থেকে আমরা কী শিক্ষা নিতে পারি সেদিকে বিশেষভাবে জোর দিব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। লাউ লা আ আন তা দা রাকাহু নিয়ামাতুম মির রাব্বিহি লানু বেজা বিল আরা আ এ ওয়াহুয়া মাজমুন। যদি তার রবের অনুগ্রহ তার কাছে না পৌঁছাতো তাহলে সে নিন্দিত অবস্থায় উন্মুক্ত প্রান্তরে নিক্ষিপ্ত হতো। আল্লাহ তাআলা বলছেন, তার প্রতিপালকের অনুগ্রহ তার নিকট না পৌঁছালে সে নিন্দিত হয়ে নিক্ষিপ্ত হতো গাছপালাহীন সৈকতে। আল্লাহ তাআলা কার কথা বলছেন এখানে? আল্লাহ তাআলা তার প্রিয়, তার একজন নবী হযরত ইউনুস আলাইহিস সালামের কথা বলছেন, যে আল্লাহর আদেশ না শুনে, আল্লাহর আদেশ না পেয়ে নিজের ইচ্ছাতেই চলে গিয়েছিল তার কওমকে ছেড়ে, এবং জাহাজের সমুদ্র পার হচ্ছিল এবং সেই জাহাজ হঠাৎ ঢেউয়ের মাধ্যমে হঠাৎ ঝড় বৃষ্টি চলে আসে এবং ফয়সালা হয় যে কে নিজের মালিকের অনুমতি ছাড়া এই জাহাজে চড়েছে। তো লটারির মাধ্যমে দেখা হলো ইউনুস আলাইহিস সালামের নাম, এবং ইউনুস আলাইহিস সালাম কী করলো, তাদেরকে পানিতে ফেলা হলো এবং সমুদ্রে ফেলা হলো এবং সমুদ্রের মধ্যে একটা তিমি মাছ তাকে গিলে ফেললো এবং সেখান থেকে তার পেটের মধ্যে যাত্রা শুরু হলো এবং সেখান থেকেই তার অনুশোচনা, সেখান থেকে তার ক্ষমা শুরু হলো যে আল্লাহ তাআলার কাছে তিনি ক্ষমা চাইতে লাগলেন। তিনি নিজের ভুল বুঝতে পেরে নিলেন। ক্ষমা চাইতে চাইতে 14 দিন 15 দিন কেটে গেল। তারপরে আল্লাহ তাআলা তাকে কি করলেন, তার দোয়া কবুল করে তাকে সমুদ্র তীরে কি করলেন, সেই তিমি মাছটা তাকে উগলে দিল। এভাবে তিনি রেহাই পেলেন, মুক্তি পেলেন।
তো এখানে সে কথা বলছেন, অর্থাৎ আল্লাহ তাআলা যদি অনুগ্রহপূর্বক তাকে তওবা ও মোনাজাতের তৌফিক দান না করতেন এবং তার প্রার্থনা মঞ্জুর না করতেন, তাহলে তাকে সমুদ্রের তীরে নিক্ষেপ করতেন না। তো এইভাবে আল্লাহ তাআলা প্রত্যেকটা বান্দার তওবা এবং ইস্তেগফার কবুল করে থাকেন। এটাই হচ্ছে আল্লাহর দোয়া। যদি আল্লাহ না চাইতেন তাহলে কখনো সে মাছের পেট থেকে বেরোতে পারতো না, যেখানে তার ছায়ার ও খোরাকের জন্য লতা বিশিষ্ট গাছ উৎপন্ন করে দিয়েছিলেন। বরং তিনি তিমি মাছের পেটে রেখে দিতেন অথবা কোনো গাছপালাহীন তীরে নিক্ষিপ্ত করতেন এবং সে আল্লাহর নিকটে নিন্দনীয় থাকত। পক্ষান্তরে দোয়া মঞ্জুর হওয়ার পর সে প্রশংসিত ও বিবেচিত হলো। কিন্তু পক্ষান্তরে আল্লাহ তাআলা তার দোয়া যদি আল্লাহ তাআলা যদি তার দোয়া এবং ক্ষমা যদি মঞ্জুর না করতো তাহলে সে কী করতো, নিন্দিত হতো, তাহলে সে মাছের পেটে তার জীবন শেষ হয়ে যেত। কিন্তু আল্লাহ তাআলা কী করলেন, তার দোয়া কবুল করে তাকে এক তীরে তাকে অবতরণ করলেন, যেখানে লতা পাতা ছিল, যেখানে গাছপালা ছিল, সেখানে তাকে নিক্ষিপ্ত করালো। তো এইভাবে আল্লাহ তাআলা তার বান্দাদের কী করে থাকেন, তার বান্দাদের, প্রিয় বান্দাদের, তার প্রিয় রসুলদের এভাবে বিপদ থেকে রক্ষা করে থাকেন। আমরা যদি সেরকমভাবে চাই, আমরা যদি সেরকমভাবে ক্ষমা চাই, তাহলে অবশ্যই আমাদের আল্লাহ তাআলা সেরকমভাবেই আমাদের কি করবেন, আমাদের ক্ষমা করবেন। এরপরে 50 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ফাখতাবাহু রাব্বুহু ফাজাআলাহু মিনাস সালিহিন, ফাজতাবাহু রাব্বাহু ফাজাআলাহু মিনাস সালিহিন। তারপর তার রব তাকে মনোনীত করলেন এবং তাকে সৎপরায়ণদের অন্তর্ভুক্ত করলেন। পুনরায় তার প্রতিপালক তাকে মনোনীত করলেন, আবার তাকে আল্লাহ তাআলা সেই আগের মর্যাদায় তাকে ফিরিয়ে দিলেন এবং তাকে সৎ কর্মশীলদের অন্তর্ভুক্ত করলেন এবং তাকে সৎ কর্মশীল যেভাবে সৎ মুমিন বান্দা, তো তাদের মধ্যে তাদের নামটা তার লিখে দিলেন। এর অর্থ হলো তাকে সুস্থ ও সবল করে তুলে পুনরায় রিসালাতের দানে ধন্য করে তাকে তার জাতির নিকট প্রেরণ করা হলো, যেমন সূরা সাফাত 37 থেকে 46 নম্বর আয়াতে স্পষ্টভাবে বর্ণিত হয়েছে। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কোনো ব্যক্তি যেন এই কথা না বলে যে আমি ইউনুস ইবনে মাত্তা থেকে উত্তম। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কোনো ব্যক্তি যেন এই কথা না বলে যে আমি ইউনুস ইবনে মাত্তা থেকে উত্তম। আল্লাহ তাআলা এভাবে তার মর্যাদা এবং দায়িত্ব যেভাবে আগে ছিল ইউনুস আলাইহিস সালামের, সেভাবে আবার তার মর্যাদা এবং তার নবুয়ত তাকে ফিরিয়ে দিয়ে তাকে আবার তার কওমের মধ্যে পৌঁছে দিলেন। এরপরে 51 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়া ইয়াকা আদুল কাফারু লা ইউজলিকুনাকা বিল আবসারিহিম লাম্মা সামিউয যিকরা ওয়া ইয়াকুলুনা ইন্নাহু লা মাজনুন। আর কাফিররা যখন উপদেশ বাণী শুনে তখন তারা যেন তাদের দৃষ্টি দ্বারা তোমাকে আছড়ে ফেলবে। আর কাফিররা যখন উপদেশ বাণী শুনে তখন তারা যেন তাদের দৃষ্টি দ্বারা তোমাকে আছড়ে ফেলবে, আর তারা বলে এ তো এক পাগল। অবিশ্বাসীরা যখন উপদেশ বাণী কোরআন শ্রবণ করে, এখন আল্লাহ তাআলা আবার তার প্রিয় নবীকে বলছেন, কি বলছেন যে কাফেরেরা, মক্কার কাফেররা যখন এই কোরআনকে শ্রবণ করে তখন তারা যেন তাদের দৃষ্টি দ্বারা তোমাকে আছাড় দিয়ে ফেলে দেয়। তখন তারা এমনভাবে দেখে যেন তারা তেমন দৃষ্টিতে তা আল্লাহ নবীকে দেখত যে তারা কি জানো, তারা আছড়ে দিয়ে ফেলে দিত, যেন তাকে আছড়ে ফেলে দেয় এবং বলে এ তো এক পাগল। এবং মনে মনেও তারা বলতো এ তো এক পাগল। কারা বলতো? মক্কার কাফেররা। তো অর্থাৎ যদি তোমার জন্য আল্লাহর প্রতিরোধ, প্রতিরক্ষা ও হেফাজত না হতো তাহলে কাফেরদের হিংসা দৃষ্টির কারণে তুমি বদনজরের শিকার হয়ে পড়তে, অর্থাৎ তাদের কুদৃষ্টি তোমাকে লেগে যেত। ইমাম ইবনে কাসির রাদিয়াল্লাহু এর এই অর্থে বলেছেন। তিনি আরও লিখেছেন যে এ থেকে প্রমাণিত হয় যে বদনজর লেগে যাওয়া এবং আল্লাহর হুকুমে অন্যের ওপর তার প্রতিক্রিয়া সৃষ্টি হওয়া সত্য। যেমন অনেক হাদিস থেকেও তা প্রমাণিত, যেমন অনেক হাদিসে এ থেকে বাঁচার জন্য দোয়া বর্ণিত হয়েছে। আর তাকিদ করে বলা হয়েছে যে যখন তোমাদেরকে কোনো জিনিস ভালো লাগবে তখন মাশা আল্লাহ অথবা বারাক আল্লাহ বলবে, যাতে সেই জিনিস যেন বদনজর না লেগে যায়। অনুরূপ কাউকে যদি কারো বদনজর লেগে যায় তাহলে তাকে গোসল করিয়ে তার পানি ও ওই ব্যক্তির উপর ঢালতে হবে যাকে তার বদনজর লেগেছে। কেউ কেউ বলেন এর অর্থ হলো ওরা তোমাকে রিসালাতের প্রচার প্রসার থেকে ফিরিয়ে দিত, অর্থাৎ হিংসার কারণে, এবং এই উদ্দেশ্য যাতে লোকেরা এই কোরআন দ্বারা প্রভাবিত না হয় বরং এ থেকে দূরে থাকে। অর্থাৎ চক্ষু দ্বারাও কাফেরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ক্ষতি সাধনের চেষ্টা করত, জিহ্বা দ্বারাও তাকে কষ্ট দিত এবং তার অন্তরকে ব্যথিত করত। তো এইভাবে কোরাইশরা কী করতো? আমাদের নবীকে হিংসা করত, তাকে পাগল বলতো, তাকে বিভিন্ন রকম খারাপ অপবাদ দিত, যা তারা পারত তাই তারা করতো আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ছোট দেখানোর জন্য, নিচু দেখানোর জন্য। তো এইভাবে তারা কি করত? আমাদের নবীকে অপমানিত করত।
এরপরে 52 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়ামা হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন, ওয়ামা হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন। অথচ তা তো বিশ্বজগতের জন্য উপদেশী। অর্থাৎ এই যে কোরআনকে কাফেরেরা শুনে তারা আল্লাহ নবীকে বদনজরভাবে দেখছে বা হিংসার চোখে দেখছে বা মেরে ফেলার চোখে দেখছে, দৃষ্টিতে দেখছে বা অবিশ্বাসের চোখে দেখছে, বা আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই যে গালি দিচ্ছে, পাগল বলছে, বিভিন্ন রকমের অপবাদ দিচ্ছে, কিন্তু অথচ আল্লাহ তাআলা বলছেন তা তো বিশ্বজগতের জন্য উপদেশী। এটা শুধু তাদের জন্য নয়, সেটা কাফেরদের জন্য নয়, মক্কার স্থানীয় কোনো লোকদের জন্য নয়, এটা সারা বিশ্বের জন্য এক উপদেশবাণী। শুধু মুসলমানদের জন্য নয়, শুধু খ্রিস্টানদের জন্য নয়, শুধু বৌদ্ধদের জন্য নয়, শুধু হিন্দুদের জন্য নয়, এ তো সারা মানুষের জন্যই উপদেশবাণী। যে এর থেকে উপদেশ নিবে আল্লাহ তাকেই উপদেশ দিবেন, তাকেই আল্লাহ তাআলা এই কোরআনের জ্ঞান দিয়ে আলোকিত করবেন। এটা শুধু মুসলমানদের মধ্যে সীমাবদ্ধ নয় এই জ্ঞান, এটা সমস্ত মানব জাতি, সমস্ত বিশ্বজাতিদের জন্য এক হেদায়েত প্রাপ্ত জ্ঞান, এক হেদায়েত প্রাপ্ত উপদেশবাণী। তো তাফসীরগণ বলছেন, যখন প্রকৃত ব্যাপার হলো এই যে এ কোরআন মানব দানবের জন্য হেদায়েত ও পথ প্রদর্শক স্বরূপ এসেছে, তখন তাকে যে নিয়ে এসেছে এবং তার যে বর্ণনাকারী সে পাগল কিভাবে হতে পারে? তো এই শুধু মানুষের জন্য নয়, এটা দানব, সমস্ত মানুষ, দানব বলতে এখানে জিনদের জন্য বলা হয়েছে। তো আমরা কোরআনের মধ্যেও দেখতে পেয়েছি যে জিনরাও এই কোরআন থেকে হেদায়েত পেয়েছে। তো যে এই কোরআন থেকে, যে এই কোরআনের বাণী শুনে হেদায়েত পেয়েছে মানুষ থেকে নিয়ে জিন পর্যন্ত, সেই মানুষটা কিভাবে পাগল হতে পারে, যেটা এই সারা বিশ্বের জন্য উপদেশ বাণী। তো এই কথাটা যে বলেছেন, তো সে কিভাবে পাগল হতে পারে? এটাই তাফসীরগণ বলছেন যে যারাই আজও সেই যুগে তো বলেছেন, আজও এই যুগেও বিভিন্ন মানুষ আমাদের প্রিয় নবীকে নিয়ে বিভিন্ন রকম মন্তব্য করে। আল্লাহ তাদের বোঝার এবং হেদায়েত দান করুক, এটাই আমি তাদের জন্য দোয়া করব। এবং আমাদের মুসলিম সমাজের জন্য এটাই যে তারা যেন এই কোরআনকে বেশি বেশি করে পড়ে এবং এই কোরআন দিয়ে জীবনযাপন করার তৌফিক পাই। সকলে বলুন আমিন। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বাড়াচ্ছে না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং চ্যানেলটাকে ফেসবুকে দেখে থাকেন তাহলে ফলো করে নেবেন, আর ইউটিউবে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে ঘন্টাটা দেবে রাখবেন এরকম আরও কোরআনের আলোচনা সবার আগে পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।